সকালে একরকম নিয়ম, বিকেলে একরকম নিয়ম। হিন্দু শাস্ত্র মতে প্রতিটি সময়ের গুরুত্ব রয়েছে। প্রাচীনকালের মানুষরা পাঁজি দেখে নির্দিষ্ট সময় দেখে কাজ করেন, বাড়ির বাইরে বের হন। বর্তমানে এমন রীতি সচরাচর দেখা যায় না, কিন্তু শাস্ত্রের নিয়মে তা এখনও অটুট। হিন্দু শাস্ত্রে জ্যোতিষশাস্ত্রে বিশেষ গুরুত্ব রয়েছে। তাই স্থান কাল পাত্র বিশেষে কোন কোন কাজ করা সর্বশ্রেষ্ঠ তার উল্লেখ রয়েছে। এই কাজগুলি জীবনের সুখ শান্তির সঙ্গে জড়িত। তবে বেশ কিছু ভুল ধারণা নিয়ে মানুষের নানা দ্বন্দ্ব থাকে। তবে সেই ভুল ধারণাগুলি ভাঙা উচিত। যেমন সূর্যাস্তের পর চুল খুলে বাইরে বের হওয়া উচিত নয়, ঝাড়ু দেওয়া উচিত কিনা, সন্ধ্যের সময় তুলসী গাছে জল দেওয়া উচিত কিনা, সব কিছুর ধারণার পেছনে শাস্ত্রীয় কারণ রয়েছে। হিন্দু ধর্মে অনেক কাজ সূর্যাস্তের পরে পালন করা নিষিদ্ধ। সনাতন ধর্মে সূর্যদেবকে শ্রদ্ধা জানানোর জন্য শাস্ত্রে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় কিছু নিয়ম রয়েছে। এই কাজগুলি উপেক্ষা করাও অশুভ। ঘরের চৌকাঠে সন্ধ্যের পর বসতে নেই। সন্ধ্যের সময় চৌকাঠে বসবেন না। সূর্যাস্তের পর দরজার দোরগোড়ায় বসা অশুভ। বিশ্বাস করা হয় এই কাজ প্রতিনিয়ত দেবী লক্ষ্মী বাড়িতে প্রবেশ করতে পারে না। ভুল করে সন্ধ্যের সময় সিঁড়িতে বসবেন না। সন্ধ্যের সময় দরজা খোলা রাখা উচিত। জ্যোতিষ মতে বিশ্বাস করা হয় যে কোনো ব্যক্তি যদি সন্ধ্যের সময় ঘুমানো উচিত নয়, তাতে নানান রোগের শিকার হতে হয়। এছাড়া সন্ধ্যের সময় ঘুমোলে আয়ু কমে, তাই সূর্যাস্তের সময় ঘুমানো উচিত নয়। হিন্দু ধর্মে সূর্যাস্তের পর সন্ধ্যের পরে বাড়ির ভেতরে ঝাড়ু দিতে নেই। বিশ্বাস করা হয় সূর্যাস্তের পর ঘরে ঝাড়ু দিলে বাড়িতে পবিত্রতা বজায় থাকে না, তাই দেবেন না। ধর্মীয় বিশ্বাস অনুসারে সন্ধ্যের সময় তুলসী গাছে জল দেবেন না, পাতা ছিঁড়বেন না, এটিকেও অশুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে সূর্যাস্তের পর ভুল করেও টাকার লেনদেন করা উচিত নয়। সন্ধ্যের সময় লেনদেন করা টাকা আর কখনো ফিরে আসে না। সকালে একরকম নিয়ম, বিকেলে একরকম নিয়ম। হিন্দু শাস্ত্র মতে প্রতিটি সময়ের গুরুত্ব রয়েছে। প্রাচীনকালের মানুষরা পাঁজি দেখে নির্দিষ্ট সময় দেখে কাজ করেন, বাড়ির বাইরে বের হন। বর্তমানে এমন রীতি সচরাচর দেখা যায় না, কিন্তু শাস্ত্রের নিয়মে তা এখনও অটুট। হিন্দু শাস্ত্রে জ্যোতিষশাস্ত্রে বিশেষ গুরুত্ব রয়েছে। তাই স্থান কাল পাত্র বিশেষে কোন কোন কাজ করা সর্বশ্রেষ্ঠ তার উল্লেখ রয়েছে। এই কাজগুলি জীবনের সুখ শান্তির সঙ্গে জড়িত। তবে বেশ কিছু ভুল ধারণা নিয়ে মানুষের নানা দ্বন্দ্ব থাকে। তবে সেই ভুল ধারণাগুলি ভাঙা উচিত। যেমন সূর্যাস্তের পর চুল খুলে বাইরে বের হওয়া উচিত নয়, ঝাড়ু দেওয়া উচিত কিনা, সন্ধ্যের সময় তুলসী গাছে জল দেওয়া উচিত কিনা, সব কিছুর ধারণার পেছনে শাস্ত্রীয় কারণ রয়েছে। হিন্দু ধর্মে অনেক কাজ সূর্যাস্তের পরে পালন করা নিষিদ্ধ। সনাতন ধর্মে সূর্যদেবকে শ্রদ্ধা জানানোর জন্য শাস্ত্রে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় কিছু নিয়ম রয়েছে। এই কাজগুলি উপেক্ষা করাও অশুভ। ঘরের চৌকাঠে সন্ধ্যের পর বসতে নেই। সন্ধ্যের সময় চৌকাঠে বসবেন না। সূর্যাস্তের পর দরজার দোরগোড়ায় বসা অশুভ। বিশ্বাস করা হয় এই কাজ প্রতিনিয়ত দেবী লক্ষ্মী বাড়িতে প্রবেশ করতে পারে না। ভুল করে সন্ধ্যের সময় সিঁড়িতে বসবেন না। সন্ধ্যের সময় দরজা খোলা রাখা উচিত।
জ্যোতিষ মতে বিশ্বাস করা হয় যে কোনো ব্যক্তি যদি সন্ধ্যের সময় ঘুমানো উচিত নয়, তাতে নানান রোগের শিকার হতে হয়। এছাড়া সন্ধ্যের সময় ঘুমোলে আয়ু কমে, তাই সূর্যাস্তের সময় ঘুমোনো উচিত নয়। হিন্দু ধর্মে সূর্যাস্তের পর সন্ধ্যের পরে বাড়ির ভেতরে ঝাড়ু দিতে নেই। বিশ্বাস করা হয় সূর্যাস্তের পর ঘরে ঝাড়ু দিলে বাড়িতে পবিত্রতা বজায় থাকে না, তাই দেবেন না। ধর্মীয় বিশ্বাস অনুসারে সন্ধ্যের সময় তুলসী গাছে জল দেবেন না, পাতা ছিঁড়বেন না, এটিকেও অশুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে সূর্যাস্তের পর ভুল করেও টাকার লেনদেন করা উচিত নয়। সন্ধ্যের সময় লেনদেন করা টাকা আর কখনো ফিরে আসে না।